আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Shama's Health Care Tips. গ্যাস্ট্রিকের সমস্যায় যারা আক্রান্ত তারাই জানেন এটি কতটা অস্বস্তিকর এবং যন্ত্রণাদায়ক একটি সমস্যা। সামান্য তেলের ভাজা পোড়া অথবা মশলাযুক্ত খাবার খেলেই শুরু হয়ে যায় গ্যাস্ট্রিকের সমস্যা। গ্যাসের সমস্যা হলে সাধারণত বুক এবং গলায় জ্বালা পোড়া করতে থাকে। তাই আজকের ভিডিওটি আপনাদের জন্য। যারা গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগছেন তারা আজকের ভিডিওটি দেখলে অনেকটা উপকৃত হতে পারবেন। আজকের ভিডিওতে আমি গ্যাস্ট্রিক হওয়ার লক্ষণ, গ্যাস্ট্রিকের কারণ, গ্যাস্ট্রিক থেকে বাঁচতে কী কী খাবার বাদ দেবেন এবং গ্যাস্ট্রিকের সমস্যা হলে কী কী করবেন সেই সব কিছুই জানাবো। তাই ভিডিওটি না টেনে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই জেনে নেই গ্যাস্ট্রিক হওয়ার কারণ সম্পর্কে। অখাদ্য বলতে যে সকল খাবারে অতিরিক্ত মশলা, ভেজাল মশলা, palm oil, tasting salt, condense milk, সাদা চিনি, ডালডা, কাপড়ের রঙের মিশ্রণ, অতিরিক্ত তেল থাকে, পচাবাসি খাবার, অতিরিক্ত তেলে ভাজা খাবার, অতিরিক্ত চা কফি পান করলে গ্যাস্ট্রিক হতে পারে। এছাড়া অতিরিক্ত খাবার খেলেও গ্যাস্ট্রিক হতে পারে। পাকস্থলীকে যদি আমরা তিন ভাগে ভাগ করি তাহলে এক ভাগ খাদ্য, এক ভাগ পানি এবং এক ভাগ খালি রাখা উচিত। গ্যাস্ট্রিকের লক্ষণগুলো কি কি অথবা গ্যাস্ট্রিকের ব্যথা কোথায় কোথায় হতে পারে এবার সেগুলো সম্পর্কে জেনে নেওয়া যাক। নাম্বার 1, গ্যাস্ট্রিকের সমস্যা হলে খিদে কম পায়। নাম্বার 2, পেটে গ্যাস হয়। নাম্বার 3, বুক জ্বালা করে ও পেটের মাঝখানে চিনচিন ব্যথা করে। নাম্বার 4, বুক ও পেটে চাপ অনুভূত হয়। নাম্বার 5, হজমে অসুবিধা এবং বমি হতে পারে। গ্যাস্ট্রিক থেকে বাঁচতে এই 5টি অভ্যাস বাদ দিন। গ্যাস্ট্রিকের সমস্যায় ভোগেননি এমন কাউকেই পাওয়া যাবে না। আমাদের পাকস্থলীর গায়ে সূক্ষ্ম একটি ঝিল্লি থাকে। খাবারের অ্যাসিড ও ক্ষতিকর জীবাণু থেকে পাকস্থলীকে বাঁচায় এই ঝিল্লি। যদি কোনো কারণে এটি ক্ষতিগ্রস্ত হয় তবে অ্যাসিডের সংস্পর্শে সেখানে জ্বালা পোড়া শুরু হয়, আর এটিই হলো গ্যাস্ট্রিকের লক্ষণ। এই সমস্যা থেকে বাঁচতে ঠিক রাখতে হবে হজম প্রক্রিয়া। সেজন্য কিছু অভ্যাস বাদ দেওয়া খুব জরুরি। নাম্বার 1, ধূমপান ও অ্যালকোহল। নাম্বার 2, খাবারে অনিয়ম। নাম্বার 3, অল্প চিবিয়ে খেয়ে ফেলা। নাম্বার 4, একসঙ্গে অনেক ধরনের খাবার খাওয়া। নাম্বার 5, খাবারের পরপরই পানি পান করা।
এবার জেনে নেই গ্যাস্ট্রিক হলে কি কি খাওয়া যাবে না। যারা হজমের সমস্যা বা গ্যাস্ট্রিকে ভুগছেন তাদের খুব বেশি ছোলা না খাওয়াই ভালো। একই সঙ্গে যারা কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভুগছেন তারাও ছোলা খাওয়া এড়িয়ে যান। মুখী কচুর তরকারি খেতে পছন্দ করেন অনেকে। যাদের গ্যাসের সমস্যা আছে তাদের বেশি সবজি না খাওয়াই ভালো। এতে পেটের সমস্যার পাশাপাশি কোষ্ঠকাঠিন্যের সমস্যাও দেখা দেয়। গরমের সময় এঁচোড় আনা হয় প্রায় সব বাড়িতেই। খেতে সুস্বাদু হওয়ার কারণে একে গাছপাঠা নামেও ডাকা হয়ে থাকে। তবে সুস্বাদু ও পুষ্টিকর এই সবজি গ্যাস্ট্রিকের রোগীদের জন্য একেবারেই ভালো নয়। গরমে পাওয়া না গেলেও শীতের সবজি মূলাও কিন্তু বেশ ভয়ানক গ্যাস্ট্রিকের রোগীদের জন্য। এটি গ্যাসের সমস্যা আরও বাড়িয়ে দিতে পারে। পেট ব্যথা, পেট ফুলে যাওয়া সহ একাধিক সমস্যা দেখা দেয় মূলো খেলে। এবার জেনে নেই গ্যাস্ট্রিকের সমস্যা হলে কি করবেন। নাম্বার 1, খাবার খাওয়ার পর সাথে সাথে ঘুমিয়ে পড়বেন না। নাম্বার 2, অতিরিক্ত তেলে ভাজা খাবার খাওয়া থেকে বিরত থাকুন। নাম্বার 3, যে সকল শাকসবজি সহজে হজম হয় না, যেমন বাঁধাকপি, ফুলকপি, ব্রকলি, পালং শাক ইত্যাদি খাওয়া থেকে বিরত থাকুন। গ্যাস হলে যে কোনো ধরনের ডাল জাতীয় খাবার যেমন মসুর ডাল, বুট, ছোলা, খেসারির ডাল থেকে বিরত থাকুন। এবার জেনে নেই ওষুধ ছাড়াই গ্যাস্ট্রিকের সমস্যা কিভাবে দূর করবেন। নাম্বার 1, ব্যায়াম করুন। যে কোনো ধরনের ব্যায়াম স্বাস্থ্যের জন্য খুব উপকারী। ব্যায়াম মানুষের ক্ষুধা এবং হজম শক্তি বাড়িয়ে দেয়। তাছাড়া ব্যায়াম করলে পেটে চর্বি এবং গ্যাস জমতে পারে না। নাম্বার 2, দই এবং মাঠা খান। গ্যাসের সমস্যা হলে সাথে সাথে একটু দই খাওয়ার চেষ্টা করুন। দই এবং মাঠায় রয়েছে প্রোবায়োটিক রাসায়নিক উপাদান, যা হজম করতে সাহায্য করে। নাম্বার 3, রসুন খান। গ্যাসের সমস্যা নিরাময়ে রসুন অসাধারণ একটি পথ্য। গ্যাসের সমস্যায় এক কোয়া কাঁচা রসুন খেয়ে নিলে অ্যাসিডের ক্ষরণ ঠিক হতে শুরু করবে। নাম্বার 4, আদা খান। আদা একটি কার্যকরী অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান, যা গ্যাস বা অম্বলের সমস্যা দূর করে। আদা চুষে বা চা করে খেতে পারেন। নাম্বার 5, শশা খান। শশা একটি স্বাস্থ্যসম্মত খাবার। পেট ঠান্ডা রাখার কার্যকরী সমাধান শশা। এতে রয়েছে অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান বা ফ্লেভানয়েড, যা গ্যাসের ব্যথা বা জ্বালা পোড়া কমিয়ে আনে। নাম্বার 6, লবঙ্গ। লবঙ্গ তাৎক্ষণিকভাবে গ্যাসের সমস্যা দূর করতে পারে। 2 থেকে 3টি লবঙ্গ দানা মুখে নিয়ে চুষতে থাকুন, গ্যাসের সমস্যা দূর হবে।
নাম্বার 7, ডাবের পানি খান। ডাবের পানি পাকস্থলীর সুস্বাস্থ্যের জন্য অনেক উপকারী। ডাবের পানি হজম শক্তি বৃদ্ধি করতেও সাহায্য করে। গ্যাসের সমস্যা থেকে দূরে থাকতে প্রতিদিন ডাবের পানি পান করুন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে Shama's Health Care Tips সাথেই থাকবেন। আর এর পরের ভিডিও কি দেখতে চান সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।